আসসালামু আলাইকুম, আমি Bithi's Tiny World থেকে আজকে আবারও লাইভে চলে আসছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলা পাখি আছে। এইটা আমাদের ককাটেল, ওইখানে লাভবার্ড পাখি আছে, টিয়া পাখি আছে, আরো অনেক রকমের পাখি আছে। গতকাল আমার এই ককাটেল পাখির এক জোড়া পাখি মারা গিয়েছে। এত খারাপ লাগছিল আমাদের, মানে কি বলবো।
এটা একটু খুলে দিই সব,
এই ককাটেল পাখি আমাদের বাসায় যখন আসে একদমই ছোট, একদম ছোট বাচ্চা ছিল।
এটা ছিঁড়ে গেছে।
তো তখন থেকে আস্তে আস্তে ওদেরকে বড় করা হয়েছে, সুস্থ ছিল। জানি না গতকাল হঠাৎ কি হয় আর পাখিটা মারা যায়। অনেক বেশি মন খারাপ ছিল আমাদের সবার। তো গতকাল এই ককাটেল যেহেতু একটা আছে, এই জন্য ওর জন্য একটা সুন্দর নতুন খাঁচা নিয়ে আসা হয়েছে। এই যে আপনাদেরকে দেখাই সেই খাঁচাটা, আছে আলাদা পানির নতুন পট, খাবারের নতুন পট, সবই নতুন করে নিয়ে আসা হয়েছে। আসলে পাখিগুলো তো আমার ছোট বোনের, ওর বায়নার জন্যই নিয়ে আসা হয়েছে এই যে নতুন করে, যাতে করে ওর কোনো সমস্যা না হয়। ভেবেছি পাখিটাকে ঘরে নিয়ে যাব, বাহিরে আর রাখবো না। তো আজকে ওই খাঁচা থেকে এই খাঁচায় ওকে নেওয়া হবে, এটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমার ভিডিওগুলা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, রান্নার বলেন যাবতীয় অনেক কিছুর ভিডিও আছে, এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। এটা আমার নতুন চ্যানেল, প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। যাই হোক, এখন পাখিটাকে ওই খাঁচা থেকে এই খাঁচায় নেওয়ার ব্যবস্থা করছি, দেখা যাক কি হয়। আমরা মাঝে মাঝে পাখির গোসলও করিয়ে থাকি, এতে করে পাখিগুলাও ভালো করে, সুস্থ থাকে। আমাদের বাজরিকা পাখি আরো অনেকগুলা ছিল, কিন্তু আস্তে আস্তে অনেকগুলা পাখি উড়ে গিয়েছে।
তুমি এটা ধরে রাখো, আমি এটাই করে দিচ্ছি।
এই যে আমাদের টিয়া পাখিগুলা কি সুন্দর খেলাধুলা করছে, একটা ছেলে একটা মেয়ে।
দুটাই তো ফুল।
ওই যে সাদা দুইটা হচ্ছে বাজরিকা, আর ওর সঙ্গে লাভবার্ড পাখিকে আমরা দিয়ে দিয়েছি। আসলে লাভবার্ড পাখিরও জোড়া ছিল, কিন্তু ওই জোড়াটা মারা যাওয়ার পর আমরা লাভবার্ড পাখিকে আর একা রাখি নাই, বাজরিকাদের সঙ্গে দিয়ে দিছি।
ওই খাঁচায় আছে
আর এইদিকে চেষ্টা করছি এটাকে ওই এই খাঁচা থেকে ওই খাঁচায় দেওয়ার। ও যাইতে চাচ্ছে না এই খাঁচা থেকে ওই খাঁচায়।
এগুলো দিবা না।
দেখি একটু পিছায় আসো, শোনো তুমি এদিকে আসো, আম্মু এদিকে আসো। ভয় পাচ্ছে।
ধরলি কামড় মারে।
মারবে না, মারবে না, কামড় মারবে না, আমরা তো কামড়াই না।
যাও যাও যাও, ওই খাঁচায় যাও। এদিক কি ওই খাঁচাটা সুন্দর সাজানো।
কামড়াবেন না।
থাক থাক থাক, আস্তে আস্তে আস্তে।
আমাকে
না, খোসা দিলে ব্যথা লাগবে না ওর। যাও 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 বাবু যাও, বাবু
আসো, তোমার নতুন বাসায় আসো।
আসো বাবু, বাবু আসো আসো।
বাবু যাও, এদিকে যাও,
এই যে দোলনা আছে, দেখো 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 বাবু, বেবি বেবি, আসো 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 আসো।
আসো বাবু আসো বাবু আসো বাবু আসো।
এদিকে এদিকে ওর ঘর দরজাটা কি বেশি দেওয়া, এজন্য আসতে পারতেছে না নাকি?
এই লাঠির জন্য মনে যেতে পারছে না,
না না, দরজা ভালোই খোলা আছে, কিন্তু ও এই খাঁচার থেকে ও বেরোবে না।
দেখতে পাচ্ছি না আমাকে।
নিচে নামো, নিচে নামো, নিচে নামো,
এটাই আসো,
নাম।
তাকাচ্ছে।
এই লাঠিটা বের করে দাও।
আসো বানি, না সরি হানি।
হানি।
আসলে ওর জোড়ার নাম ছিল বানি, হানি বানি। এখন বানি তো মনে পড়লেও খারাপ লাগতেছে। এই দেখো তোমার জন্য নতুন খাবারের পট, পানির পট, চলে আসো।
মারা গেছে।
এটাই নতুন দোলনা। আসো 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 আসো। এইটাতে ঢুকবে কি করে? যা দরজা দেখো কত ছোট,
হুম, খোলা খোলা আছে দরজা।
না জানি সে কখন আসবে।
একটা পাটকাঠি নিয়ে আসো তো বাবু। আস্তে আস্তে ধাক্কা দি,
আমার ভয় লাগছে।
হা করে কামড়াতে আসতেছে।
কামড়াবেন না না, ও আর তো কই করতে পারবেন না।
হানি হানি কুহু ডাক দাও তো, কুহুকে ডাকো। কুহু না, ও বিরক্ত হয়ে যাচ্ছে। এটাই আসো।
এসেও আসতেছে না পুরো। খাবার দাও তো আম্মু, খাবার চলে আসো।
হানি, এই দেখো তোমার জন্য আমরা গরমে বসে আছি। আসো এখানে, আসো আসো আসো।
এই খাঁচায় আসো। ওরা মানে টানে ধরেই আনতে হবে আম্মু। ভালোই ভালোই চলে আসে না, টানে ধরে আনবানি।
ও যে কামড় মারে
সবাই ভালোই মানুষ করেছে, তোর কামড়া ধরবে না, তাই না?
এই যে সোনা, আসো আসো। এই তো দুষ্টুমি করতেছো অনেক। আহারে দেখো, ওর কিন্তু আমরা খুচা টুচা লাগাতে চাইনি।
না, খোসা লাগতেছে না কিন্তু আমি
ও যদি
ও ভয় পাচ্ছে।
ওর গায়ে খোসা দিচ্ছি না।
ও যদি লক্ষ্মীর ভিতরে এটাই চলে আসতো না।
যাবি তোর বাপ যাবি আমি। মোরে কাপড় দেবে এটা নেই।
এত দেরি তো করে না,
আর দুষ্টু পাখি,
মিষ্টি পাখি তুমি আমার মন।
ওকে ধরে নিয়ে আসতে হবে, আমার বোঝা হয়ে গেছে। পারবা ধরে নিয়ে আসতে?
পাগল।
ও তো জোরে কামড় মারে না।
আমি ট্রাই করবো আম্মু।
কাঁচা আনা হয়ে গেলে আপনাদেরকে দেখাবানে, আসলে অনেক সময় হয়ে যায় আছে। খাবারের পরটা আমি বের করে এগিয়ে দিই।
আটকো আটকো, তো বেরিয়ে চলে আসে।
আমরা সবাই সরে যাই, যদি চলে আসো। প্রথমে তো বেশি আমার রেখে দাও তো, দেখো কি করে।
এখন ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, এখানে শেষ করতে হবে। ও তো আসতেইছে না। ওকে নিয়ে আসার পর আবারও শেয়ার করব কি হয়।
ওকে নতুন খাঁচায় দেওয়ার পরে আমরা আবার আসছি।
আল্লাহ হাফেজ।
এই যে এই যে এই যে এই যে এই দেখো, এই দেখো।
চলে আসছে, চলে আসছে।
এই চলে এসেছে।
আমরা ভিডিও অফ করবো তখনই সে চলে আসছে।
ওটা নিয়ে আসো।
দাঁড়াও,
হ্যাঁ, তোমাকে নতুন খাঁচা, নতুন পানির পট, নতুন খাবারের পট দেবো, চিন্তা করে না।
দেবো তো, তুমি খাবে না?
ইয়েস।
তুমি আবার হেগে দিও।
পানি পটে রোদে দাও।
আমি পানি রেডি করে নিয়ে আসবো।
হ্যাঁ, পানি রেডি করে নিয়ে আসে, দিয়ে দাও।
এই কালারটা দেবো, এটা একটাই দিই ছোট।
কুহু কুহু।
পানি পট দিয়ে নিয়ে আসো কো। দেবে তোমাকে পানি দেবে, এখনই দেবে। তোমার মা তোমার জন্য পানি আনতে গেছে। একা খাবে তো, পানি খাবে ও, পানি খাবে, দেখো পানি খুঁজছে।
যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। এখন এটাকে একটু খাবার পানি আর খাবার দিয়ে শান্ত করি, পরে আপনাদের সঙ্গে আবার অন্য কোনো লাইভে আর অথবা ভিডিওতে কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আমার ট্রেটা রেডি করে দেবো। ট্রে কই? এই আম্মু, ট্রে কই? আম্মু।